বাচ্চা ছেলে দেখতে খুব সুন্দর, ফুটফুটে সুন্দর, বড় লোকের বাড়ির ছেলে, ভালো করে বুঝবেন, সুন্দর দেখতে হয়েছে বড় লোকের বাড়ির ছেলে বা গরিবের ছেলে। এখন দাদু তার নাতি ভাইকে, নাতনি, নাতিকে বলছে বা নাতনিকে বলছে, দাদু ভাই ও তোকে যা আল্লাহ চেহারা দিয়েছে তুই একবারে নায়ক হবি। কথা বুঝতে পারলেন না? তারপরে বলছে ভাই আব্বু, আব্বা তার মেয়েকে বলছে আম্মা জান তুমি একবারে নায়িকার মতো হবা। ওই খালা নানি বেড়াতে এসেছে, আমার নাতনি একবারে হিরোইন হবে। বুঝতে পারছেন না? তার মানে মোটামুটি হিরোইন, হিরো, সালমান খান, শাহরুখ খান, আমির খান, ওই অমুক অমুক, ওই অমুক অমুক রচনা, সামনে দেখলে রচনা, পিছন থেকে রচনা, সামনের দিকে রুচেনা, এই সমস্ত কোয়ালিটির যে হিরো হিরোইনগুলো আছে এদের তুলনা করে বলছে তোমরা খুব, তুমি একবারে নায়িকার মতো হয়েছো। আর ব্যাটার বেলায় বলছে তুমি একবারে নায়কের মতো হয়েছো। আচ্ছা বলেন তো দেখি, এই ছেলেটা যদি নায়কের মতো চিন্তা ভাবনা হয়, ও বড় হয়ে ভাববে নায়কের মতোই হতে হয়, নায়কের মতোই চুল কাটতে হয়, নায়ক নায়কের মতোই পোশাক পরতে হয়। কারণ হারামখোর দাদা, তুমি তো বলেছিলা যে তোমার নাতি নায়ক হবে, বলেছিলা যে আবু বাকারের মতো হবে, বলেছিলা উমরের মতো হবে। তোমার নাতির ইমান যাবে না তো যাবে কার? তোমার নাতনি খাগড়ার স্টেশন ধরবে না তো ধরবে কে? কথা বুঝতে পারো না? হ্যাঁ, ছোটবেলায় তো ইমান নষ্ট করে দিয়েছেন, নাস্তিক বানিয়ে দিয়েছেন। ভেবেছেন নায়ক হলে জান্নাত পাওয়া যাবে। যতদিন সিনেমা জগৎ না ছাড়বে, যতদিন ওই নায়কটা সিনেমা জগৎ না ছাড়বে, মুসলিম হলে যতদিন পর্যন্ত ওই ইনকামগুলোকে বন্ধ না করবে, ওই ইনকাম সব মাইনাস করে দিয়ে নেকি পাবো না বলে, নেকি পাবো না বলে ইসলামের সাত শ্রেণীর জায়গাতে, সাত জায়গাতে যদি টাকাগুলোকে দান করে দেয় নেকি পাবো না বলে, তারপরে নতুন করে যদি নায়ক একটা চাকরি করে, ভালো হালাল চাকরি, তারপরে ওই চাকরি করার পরে যদি ভালো সু ইনকাম করে, ভালোভাবে হালাল রিজিক ভক্ষণ করে, তাহলে তার ভাগ্যে জান্নাত জুটলো। তা ব্যতীত গোটা পৃথিবীর কোনো হিরো হিরোইনের জান্নাত নাই। কথা বুঝতে পারছেন না? যারা আগে থেকে যাদের সার্টিফিকেট জাহান্নাম, তাদের দিক দিয়ে তুলনা করে বলছো তোমার নাতি যা যা মানে কি বলছে নায়ক হবে, হিরো হবে, হিরোইন হবে, তাহলে তো ওই রকমই অবস্থা হবে। বড় হওয়ার পরে কি আর শোনে? আরে ভাটায় যখন, আপনাদের দেশে ভাটা আছে তো নাকি? ইটের ভাটা আছে না? ইটের ভাটায় যখন ভাটায় ইট পাড়ে, ভাটার ভিতরে ইসলাম ভাটা নাম দিয়েছে ইসলাম ভাটা, ভাটার ভিতরে ওই ফর্মার ভিতরে লেখা আছে ইসলাম, আছে না নাই? ফর্মার ভিতরে লেখা আছে দিশা ভাটা, ফর্মার ভিতরে লেখা আছে ভরসা ভাটা। কেন লেখা আছে? ওই যদি ওইখানে না লেখা থাকে ফর্মাতে, ওই স্ট্রাকচারের ভিতরে, তাহলে বাচ্চাটা ওই এই আপনার ওই যখন ইট বানাবেন তখন দেখবেন যে আর ওখানে উঠছে না, দেখা গেল কিচ্ছু নাই, ফর্মার ভিতরে কিছু লেখা নাই। এখন আপনি ইট বানিয়ে ফেললেন, পুড়িয়ে ফেললেন, এবার আপনার কোম্পানির নাম দিচ্ছেন ইসলাম ভাটা। কটা ইটের গায়ে আপনি লিখতে পারবেন বলেন? লিখতে পারবেন?
লেখা যাবে না। লিখতে গেলে কি হবে? খোদাই করে করে কেটে কেটে লিখতে হবে। আর দশটা ইট লিখবেন, আটটা ভেঙে চুরমার হয়ে যাবে। অতএব বাচ্চা সময় কাদা থাকতে যেমন ভাটার নাম দেওয়া হয় ভরসা ভাটা, বাচ্চা কচি কচি থাকবে কাদার মতো বাচ্চা কচি কচি, তাদের বুকে স্ট্যাম্প মেরে দিয়ে বলতে হবে যতক্ষণ পর্যন্ত আরবি পড়া কোরআন শরীফ রিডিং না পড়তে পারবে ততক্ষণ পর্যন্ত আমি তোমাকে বাংলা পড়াবো না, তোমাকে আমি ইংরেজি পড়াবো না। I will not teach you, I will not teach you Bengali, I will not teach you English. যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তুমি আরবি না শিখবে ততক্ষণ পড়াবো না। এটা একটা দিক। আর তা না হয় তুমি যদি ইংরেজি পড়ার জন্য একবেলা পড়তে বসো, আরবি পড়ার জন্য আর এক বেলা পড়তে বসতে হবে। বাংলার জন্য যদি একবেলা পড়তে যাও এক টিউশনে মাস্টারের কাছে, তাহলে আরবির জন্য আর এক টিউশনের কাছে যেতে হবে, আর এক জায়গায় ধরতে হবে। মৌলভী সাহেব যখন, কথা না বললেই নয়, মৌলভী সাহেব যখন আপনার নাতনিকে কোরআন ধরায় তখন পঞ্চাশ টাকার মিষ্টি কিনে বড় দিলের মধ্যে আনন্দ নিয়ে আপনার নাতনির হাতে মিষ্টির প্যাকেটটা ধরিয়ে দিয়ে মসজিদে পাঠিয়ে দিয়ে বলে আজ কোরআন ধরবি, মৌলভী সাহেবকে একটু মিষ্টি খাওয়াস, আর তোদের ছাত্র যারা আছে তাদেরকেও দুশো টাকার মিষ্টি খাওয়াস। হয় না হয় না? এই তো চলে নাকি? আচ্ছা বলেন তো দেখি, আপনার ছেলে যখন বাংলা রিডিং পড়তে শিখেছিল, যেই মাস্টার মশাই বাংলা রিডিং পড়িয়েছিল, ওর জন্য টাকা নির্ধারিত ছিল না মিষ্টি নির্ধারিত ছিল? বলেন, কথা বলেন, টাকা না মিষ্টি? টাকা, তাই না? ইংরেজি আমার ছেলে যদি ইংরেজি পড়তে পারে, আমার ছেলে যদি ইংরেজি পড়তে পারে তাহলে আমি আপনাকে একশো টাকা বাড়তি দেব। টাকা দিব বলেছে, মিষ্টি খাওয়াইনি। কিন্তু মৌলভী সাহেবের বেলায় কি হয়েছিল? মনে করবেন না ব্যবসা করতে এসেছি, মনে করবেন না আপনার কাছে বিজনেস করতে এসেছি, কসম আল্লাহর বলছি বিজনেস করতে আসিনি, আপনার একশো টাকা পকেট থেকে বের করে আপনার ছেলের উপকার করতে এসেছি, তার চাইতে বড় কিছু করতে আসিনি। আমি বলছি যেদিন আপনি আপনার চিন্তা ভাবনা করে নিয়েছিলেন মৌলভী সাহেব মানে মিষ্টিতে খুশি, সেদিন আপনি ভুল ভেবেছেন, সেদিন আপনি ভুল ভেবেছেন। আজ আপনাকে চিন্তা করতে হবে, দশটা ছেলে যদি প্রত্যেক দিন কোরআন ধরে আর সবাই যদি প্রত্যেক দিন এক প্যাকেট করে মিষ্টি নিয়ে যায়, আর মৌলভী সাহেবের যদি সুগার থাকে, মৌলভী সাহেবের বিবির যদি সমস্যা থাকে, আপনার মিষ্টি খাবে না ফেলে দেবে? খাবে না ফেলে দেবে? এখন মৌলভী সাহেবের মাসের বেতন হচ্ছে দশ হাজার বা আট হাজার টাকা বা সাত হাজার টাকা। এখন মৌলভী সাহেব চিন্তা করছে এই ছেলেটার কোরআন ধরাবো, ওর বাপ আমাকে খুশি করে মাসে মাসে তো টাকা বাংলার মতো দেয়ই না, মাসে মাসে তো ইংরেজির মতো টাকা দেয়ই না, যদি পারে কোরআন ধরানোর সময় যদি একটা হাজার টাকা খুশি করে আমাকে দিত তাহলে আমার বিবির জন্য একটা পোশাক কিনে আনতাম। এটা মনে বড় বড় আশা করে বসেছিল। আর আপনি পঞ্চাশ টাকার মিষ্টি দিয়ে খুশি করে দেবেন? কখনো হতে পারে না। হতে পারে আপনার ইমাম সাহেব বলতে পারেনি, আমি বলে যাচ্ছি, আমার এলাকায়ও বলেছি, আমার কাছে যারা কোরআন ধরেছেন, যাদেরকে পড়িয়েছি, আর মিষ্টি দিয়ে যারা পাঠিয়েছেন তাদের প্রতি এখনো খুশি নাই, জীবনেও হব না। কথা বুঝতে পারলেন না?
আরে ফকিরের দরকার ছিল দুশো টাকা, যার বাড়িতে রমজান মাসে যাচ্ছে সেই দুশো টাকা বাদ দিয়ে লুঙ্গি ধরিয়ে দিচ্ছে হাতে, একটা করে, একটা করে লুঙ্গি, একটা করে গেঞ্জি, একটা করে লুঙ্গি, একটা করে গেঞ্জি। বুঝতে পারছেন না কথা? এখন চলে যাচ্ছে, চলতে চলতে রমজান মাস শেষ হয়ে গেল, একশোটা লুঙ্গি জমা হয়ে গেছে, আর লুঙ্গির দাম দেড়শো টাকা দামের লুঙ্গি আর তিরিশ টাকাওয়ালা গেঞ্জি। এখন আপনার এই ভুসিপাড়ার মানুষকে যদি ফকিরটা বিক্রি করতে আসে, ভাই আমি ভিক্ষায় পেয়েছিলাম এই লুঙ্গি, তুমি কিনবা? এখন বেলডাঙ্গার লোক আর কিনবে না, ভুসিপাড়ার লোক আর কিনবে না, কারণ ওরা জানে যে দোকানে গেলে ওরা দেড়শো টাকার লুঙ্গি পরে না, নিজের পরনের লুঙ্গিটা অবশ্যই বলে একটু সুতির মাল দিবেন, একটু ভালো মালটা দেবেন, বাংলাদেশি মালটা দেবেন, নিজেরটা ভালো হয়। অতএব ফকিরের মালটা তখন বিক্রি হয় না, ঘরের মধ্যে গাদার গাদা লুঙ্গি পড়ে থাকে। কসম আল্লাহর বলছি, ওই দান করে আল্লাহকে রাজি খুশি করা যাবে না, ওই দান করে আল্লাহকে খুশি করা যাবে না। আপনি দুশো টাকার লুঙ্গি না দিয়ে একশো টাকা ক্যাশ যদি হাতে দিতেন, তাহলে ফকিরের ইচ্ছা ছিল আপনার চাচার হোটেলে গিয়ে একদিন বিরিয়ানি খাবে আর একদিন ভাত খাবে, সেই সুযোগটা হলো না আপনার লুঙ্গি দেওয়ার কারণে। অতএব আমাদের চিন্তা ভাবনা, we have to change our thought, we have to change our thinking, আমাদের চিন্তা ভাবনা পাল্টাতে হবে। তাহলে আশা করা যায় ভিক্ষুক খুশি হয়ে গেলে আল্লাহ আপনার সম্পদে বরকত দেবে, আর মৌলভী সাহেব খুশি হয়ে গেলে আপনার সম্পদে বরকত দেবে। কিন্তু হঠাৎ করে মৌলভী সাহেব যদি মাদ্রাসার প্রধান শিক্ষক হয়ে যায়, আর যদি চট করে এক বছর পরে দুতলা বাড়ি শুরু করে দেয়, বলে মাদ্রাসার অর্ধেক টাকা মেরে খেয়েছে, এটা একদম মিথ্যা কথা, একেবারে ভুল কথা। মৌলভী সাহেব বিজনেস করে, তুমি খোঁজ রাখো না। মৌলভী সাহেব মসজিদে ইমামতি করে, মাদ্রাসায় ইনকাম, মাদ্রাসায় তাকে বেতন ভিত্তিক বেতন দেওয়া হয়। অতএব একটা মসজিদের বর্তমান মাদ্রাসার একজন শিক্ষককে পনেরো হাজার টাকা বেতন দেওয়া হয়, মসজিদে দশ হাজার টাকা দেওয়া হয়, টোটাল পঁচিশ হাজার টাকা। বিয়ে পড়ানো খরচ, এ খরচ সে খরচ করে যদি মাসে তিরিশ হাজার টাকা হয়, জীবনেও নিজের পেটের খরচ টাকা লাগে না। মৌলভী সাহেবের পেটের খাবারের টাকা লাগে? মাসের মাস, দিনের দিন, প্রত্যেক দিন তিন বেলা করে খাবার যায় না, যায় না? তিরিশ হাজার টাকা নগদ জমা থাকে, শুধু বিবির জন্য মাঝে মাঝে পাঁচ হাজার টাকা মাসে খরচ করে, ছেলের জন্য খরচ করে। আরে তুমি তো মাস্টার পঞ্চাশ হাজার টাকা ইনকাম করো, আর মাসের শেষে পাঁচ হাজার টাকা অন্য জনার কাছে ধার করো। বুঝতে পারছেন না? এই তো সমাজ গো। যাত্রার গায়ে আপনি দোষ তুলছেন কেন? মৌলভী সাহেবের টাকার দিকে তাকান কেন? যার হালাল টাকা তার দিকে তাকাও, যার হারাম টাকায় বাড়ি হয়ে যায় তুমি পারবা না, তোমার মাথায় মেরে তোমার মাথা ফাটিয়ে দেবে, তোমার গর্দন আলাদা করে দেবে বলে ওই লোকটার কথা তুমি বলতে পারো না। আর মৌলভী সাহেব ভদ্র মানুষ, তিনি তো লড়াই করতে পারবেন না, তিনি তো ঝগড়া করতে পারবেন না, এই জন্য তার ব্যাপারে যত ইচ্ছা যা ইচ্ছা সব তুমি বলতে পারো, তোমার কিছু মুখে আটকায় না। তারপরেও তুমি বলো আমি নামাজ পড়ি, তারপরেও বলো দু হাজার চোদ্দ সালে হজ করে এসেছি, তাই না? হাই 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 হাই, এ সমাজ পাল্টাবে কবে?
সমাজের পরিবর্তন আনতে হবে, আমি অন্য কিছু বুঝি না, আমি সমাজ পরিবর্তনমূলক কথা বলছি। যেখানেই যাই আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে। তবে আপনাদের কাছে একটা আবেদন রেখে যাব, মানবেন কিনা জানি না। একটা আবেদন, মসজিদের ইমাম সাহেব যদি বলে দুবেলা করে টাইম দেবো, সকালেও পড়াবো বাচ্চাদের, বিকেলেও পড়াবো বাচ্চাদের, তাহলে অবশ্যই মৌলভী সাহেবের বেতন বাদ দিয়ে একটা ভালো বড় বোর্ড কিনে আনবেন, সেখানে মার্কিং করা লেখার জন্য মার্কার পেন কিনে আনবেন, একটা ভালো ব্যবস্থা করবেন, দিনিয়াত বই কিনে আনবেন, বাচ্চাদের জন্য ভালো ব্যবস্থা করে ইমাম সাহেবের মসজিদের বেতন ছাড়াই যার বাচ্চা পড়বে তাকেও একশো টাকা বাড়ি থেকে দিতে হবে, যার বাচ্চা মসজিদে পড়বে না তাকেও একশো টাকা দিতে হবে। এরকম করে একশো, যদি গ্রামে একশোটা ঘর থাকে মসজিদের, দশ হাজার টাকা ইমামের বেতন ছাড়াই আলাদা আসবে। ইমাম সাহেব আপনার ছেলেকে ইমানদার বানিয়ে দেবে। আর এখানে যদি একটা একটা করে ধরে ধরে জিজ্ঞেস করা হয় তাহলে অবশ্যই দশের মধ্যে আটজনকেই পাওয়া যাবে না খুঁজে যে সূরা ফাতিহাটা শুদ্ধ করে বলতে পারে। মাত্র তোমার মাসের একশো টাকার বিনিময়ে তোমার নাতি হয়ে যেত একজন কোরআন পড়নেওয়ালা। মাত্র একশো টাকার বিনিময়ে শুক্রবারের দিন জুমার আগে দেখতে পেতা বসে বসে যুবকরা সূরায়ে কাহাফ তেলাওয়াত করছে। আল্লাহর নবী বলে গেলেন, কেউ যদি সূরায়ে কাহাফ তেলাওয়াত করে তাহলে এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত এর মধ্যে যদি দাজ্জালের ফিতনা শুরু হয় ওকে দাজ্জাল ধরবে না। বলেন সুবহানাল্লাহ। এ শিক্ষা দিতে পারলাম না। একশো টাকা তোমার পকেট থেকে যাবে এটা তুমি পারলা না, ভাবলা একশো টাকা করে দিলে একশো ঘরে দশ হাজার টাকা হয়। ইমাম সাহেবের গাড়ি এমনিতেই তো লেটে, একটু এমনিতেই গতিতে চলে, এবার যে কোন গতিতে চলবে আর গ্যারেন্টি নাই। এই চিন্তা ভাবনা করে তুমি চুপ থেকে গেলা আর তোমার ছেলেটাকেও নাস্তিক বানিয়ে দিলা।